চায়নার সঙ্গে আমেরিকা একটি বাণিজ্য চুক্তি সম্পন্ন করার প্রক্রিয়ায় রয়েছে বলে জানিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বুধবার ওয়াশিংটন ডিসির অ্যান্ড্রিউ উইলিয়াম মেলন অডিটোরিয়ামে এআই সামিটে এই কথা জানান তিনি। ট্রাম্প আরও জানান, আমেরিকার ব্যবসার জন্য ইউরোপিয়ান ইউনিয়ন তাদের দুয়ার উন্মুক্ত করতে রাজি হলে তাদের উপর শুল্ক কমিয়ে আনা হবে। তবে বিশ্বের বেশিরভাগ দেশের ওপর 15 থেকে 50% হারে শুল্ক আরোপ করা হবে বলেও উল্লেখ করেন তিনি। এছাড়া এআই গবেষণা ও উন্নয়নে ত্বরান্বিত করতে অনুষ্ঠানে একাধিক নির্বাহী আদেশে সই করেন প্রেসিডেন্ট।
প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বুধবার তার বহুল প্রতীক্ষিত এআই অ্যাকশন প্ল্যান প্রকাশ করেছেন। বিশ্বব্যাপী এই প্রযুক্তিতে আমেরিকাকে নেতা হিসেবে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে Winning the Race America's AI Action Plan নামে 28 পৃষ্ঠার এই কৌশলপত্র প্রকাশ করা হয়।
God bless the USA.
পরে ওয়াশিংটন ডিসির অ্যান্ড্রিউ উইলিয়াম মেলন অডিটোরিয়ামে এআই সামিটে এআই গবেষণা ও উন্নয়নে বাধা দেয় এমন নিয়মকানুন শিথিল করা সহ এ সংক্রান্ত একাধিক নির্বাহী আদেশে সই করেন তিনি। এর আগে অনুষ্ঠানে দেওয়া বক্তব্যে প্রেসিডেন্ট বলেন, আমেরিকাই এআই প্রতিযোগিতা শুরু করেছে এবং আমেরিকাই এতে জিতবে।
America is the country that started the AI race, and as President of the United States, I'm here today to declare that America is going to win it. We're going to work hard. We're going to win it.
তিনি বলেন, এই মুহূর্তে এআই সদ্য জন্ম নেয়া একটি শিশুর মতো, এটিকে আরও বিকশিত করতে প্রচলিত নিয়ম নীতির বেড়াজাল দূর করার কোনো বিকল্প নেই।
We can't stop it. We can't stop it with politics. We can't stop it with foolish rules and even stupid rules. At the same time, we want to have rules, but they have to be smart. They have to be brilliant. They have to be more brilliant than even the technology itself.
নিজের শুল্ক ও বাণিজ্য নীতি নিয়েও কথা বলেন ট্রাম্প। তিনি বলেন, বাণিজ্যের ক্ষেত্রে ন্যায্যতা সবচেয়ে গুরুত্বপূর্ণ।
To us, we have numerous countries that have opened their doors, just made some incredible transactions, but we're going to have
তবে যারা শেষ পর্যন্ত আমেরিকার সঙ্গে বাণিজ্য চুক্তি করতে ব্যর্থ হবে তাদের জন্য খুবই সহজ শুল্ক নির্ধারণ করা হয়েছে বলে উল্লেখ করেন তিনি।
some of the countries have so many countries you can't negotiate deals with everyone, so we'll have a straight, simple tariff of anywhere between 15 and 50.
Trump বলেন, কিছু দেশ আছে যারা সবসময় তাদের দেশে আমেরিকার অনেক পণ্য প্রবেশ করতে দেয়নি। শুল্ক নিয়ে ইউরোপিয়ান ইউনিয়নের সাথে আলোচনা চলছে বলেও জানান তিনি।
And if they agree to open up the union to American businesses, then we will let them pay a lower tariff.
President আরও জানান, তার প্রশাসন চায়নার সঙ্গে একটি চুক্তি চূড়ান্ত করার পথে রয়েছে।
And we're In the process of completing our deal with China. And as you know, the UK, we made a deal. It was a very good deal for everybody. Everybody's happy.
1 অগাস্টের মধ্যে যেসব বাণিজ্য অংশীদার দেশের সঙ্গে কোনো চুক্তি হবে না, তাদের ক্ষেত্রে কি হবে সেটিও তুলে ধরেন তিনি।
Mostly we'll be charging straight tariffs to most of the rest of the world,
Trump বলেন, তার মতো একজন চুক্তিপ্রেমীর পক্ষেও 2 শতাধিক দেশের সঙ্গে চুক্তি করা সম্ভব না।
because we have over 200 countries. <laughs> People don't realize that's a lot of deals. Even if you're like me, a deal junkie, that's a lot of deals. <laughs> That would be too much for anybody. Ooh.
Asad Real, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।